রিনাদির স্বামী একটা সরকারি চাকরি করে। আগে সন্ধ্যা প্রদীপ দেখানোর পর জানালা দিয়ে তাকিয়ে থাকত স্বামীর বাড়ি ফেরার অপেক্ষায়। তারপর দুজনে চা খেতে খেতে চোখে চোখ রেখে সারাদিনের একটু কথাবার্তা, যত্ন আর ভালো লাগার অনুভূতি ফিরে পেত অদৃশ্যভাবেই। অনেকগুলো বছর পর স্বামী উঁচু পোস্টে কর্মরত, ছেলে মেয়ে বড় হয়েছে, ওদের চোখ এখন পড়াশোনা আর মোবাইলে। একসময় স্বামী বাড়ি ফিরলে সারাদিনের পর রিনাদি কিছু কথা বলতে গেলে একটা ফোন এসে গেল। পরে শুনছি। ইশারা করায় চা রেখে নিজের কাজে রান্নাঘরে গিয়ে ঢুকল। এখন সে বুঝতে পারে ভার্চুয়াল মনোযোগে প্রতিদিন আমরা হারাচ্ছি সম্পর্কের উষ্ণতা। ফোনে স্মার্ট হয়ে প্রতিদিন হৃদয়ে একটু একটু করে ঠান্ডা হচ্ছি, সকলের সঙ্গে বাড়ছে দূরত্ব।